আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মাওলা মাহাদি। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ। আসমান জমিন সবাই বলে আজকে মোদের খুশির দিন। আসমান জমিন সবাই বলে আজকে মোদের খুশির দিন। দুলের ধরায় তশরিফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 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 ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় সুধী, দিনদার, ইমানদার, সকল ধর্মপ্রাণ ভাই ও বোনেরা, সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহাদি সৈয়দ মাহবুবে খুদা রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। শান্তি ও মানব মুক্তির তরী মোহাম্মদী ইসলাম নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। আজকের এই পর্বের বিষয়বস্তু হবে রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জন্ম দিবস এবং ওফাত দিবস সম্বন্ধে আলোচনা করব। আমাদের সমাজে প্রচলিত আছে, আমরা সবাই জানি যে আল্লাহ রব্বুল আলামিনের শ্রেষ্ঠ বন্ধু, সৃষ্টিকুলের শ্রেষ্ঠ মহামানব, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ইসলাম 12ই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেন এবং সবাই জানেন 12ই রবিউল আউয়াল আবার ওফাত লাভ করেন। আসলে এ কথা সত্য নয়। আল্লাহর রাসূল 12ই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেন এবং 1 রবিউল আউয়াল ওফাত লাভ করেন। 12ই রবিউল আউয়াল জন্ম নিয়ে কারোর মনে কোনো বিভ্রান্তি নেই। এক বাক্যে সবাই আমরা জানি 12ই রবিউল আউয়াল আল্লাহর রাসূল জন্মগ্রহণ করেন, কিন্তু পহেলা রবিউল আউয়াল আল্লাহর রাসূল ওফাত লাভ করেন এ বিষয়ে জাতি অবগত নয়। তাই আল্লাহর রাসূল সম্পর্কে সঠিক জানা, মানা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার নামই হয়েছে ঈমান। তাই ঈমানকে পোক্ত করার জন্যে, ঈমানে বলিয়ান থাকার জন্যে সঠিক তথ্য, সঠিক জিনিস যদি রাসূল সম্পর্কে না জানি তাহলে রাসূলকে মানব কিভাবে, বিশ্বাস করব কিভাবে, ভালোবাসবো কিভাবে? যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার, মানার, জানার নামই হয়েছে ঈমান। আসুন, পহেলা রবিউল আউয়াল আল্লাহ রাসূল ওফাত লাভ করেন, এ বিষয়ে আমি আপনাদের মাঝে আলোকপাত করতে যাচ্ছি। আল্লাহর রাসূল বিদায় হজের আরাফার ময়দানে বিদায় হজে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হইতে একখানা আয়াত নাজিল হয়ে থাকে। আল্লাহ রাসূলের জীবনে হজ একবারই উনি করেন, আর এইটাই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ বিদায়, অর্থাৎ বিদায় হজ, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ হজ, এটাই প্রথম, এটাই শেষ। আর সে আরাফার ময়দানে ওই দিনটি ছিল শুক্রবার, যে হিজরির দশম বর্ষের 9 জিলহজ তারিখ, সেটা ছিল হিজরির দশম বর্ষের 9 জিলহজ তারিখ, রোজ শুক্রবার ছিল বিদায় হজ। আরাফার ময়দানে আল্লাহ রাসূল যে ভাষণ দিয়েছিলেন, ওই ভাষণে আল্লাহর পক্ষ হইতে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহর রাসূলের কাছে একখানা আয়াত নাজিল হয়, সেটা হলো সূরা মায়েদার 3 নম্বর আয়াত। সূরা মায়েদার 3 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন তার কালামুল্লাহ শরীফে ফরমান এরশাদ হয়েছে, আজ আমি তোমাদের ধর্ম তথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মকে পূর্ণত্ব প্রদান করলাম, আমার নেয়ামত পরিপূর্ণ করে দিলাম এবং দ্বীনে মুহাম্মদীকে একমাত্র ধর্ম হিসেবে কবুল করে নিলাম। তাহলে আল্লাহ বলতে চাচ্ছেন যে আজ আমি তোমাদের ধর্ম তথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মকে পূর্ণত্ব প্রদান করলাম, আমার নেয়ামত পরিপূর্ণ করে দিলাম এবং দ্বীনে মুহাম্মদীকে তথা মুহাম্মদী ইসলামকে একমাত্র ধর্ম হিসেবে কবুল করে নিলাম। এ প্রসিদ্ধ আয়াতখানি হিজরির দশম বর্ষের 9 জিলহজ তারিখে আরাফার ময়দানে অবতীর্ণ হয়। এ আয়াত থেকে বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এ আয়াত দশম হিজরির 9 জিলহজ তারিখে নাজিল হয়। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র 81 দিন পৃথিবীতে জীবিত ছিলেন। তাফসিরে মারিফুল কোরআন। আমি আবারও বলি, বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এ আয়াত দশম হিজরির 9 জিলহজ তারিখে নাজিল হয়। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র 81 দিন পৃথিবীতে জীবিত ছিলেন। তাফসিরে মারিফুল কোরআন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে এ তথ্য থেকে জানলাম যে আরাফার ময়দানে যে আয়াতটি নাজিল হয় এর থেকে 81তম দিন আল্লাহ রাসূল পৃথিবীতে জীবিত অবস্থায় ছিলেন। আমরা আরো একটু সামনে আগাই। ইবনে জারির কর্তৃক ইবনে জুরাইজ হতে বর্ণিত হয়েছে, এ আয়াতটি অবতীর্ণ হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 81তম দিন দুনিয়াতে অবস্থান করেন। তাফসিরে দুররে মনসুর ষষ্ঠ খণ্ড পৃষ্ঠা নাম্বার 20, আপনারা দেখবেন। আবারও আরেকটা ডকুমেন্টস আপনাদের সামনে পেশ করছি। ইবনে জারির ও অন্যান্য তাফসির কারকগণ বলেন, আরাফার দিবসের পর অর্থাৎ এ আয়াতটি অবতীর্ণ হওয়ার পর হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 81তম দিন জীবিত ছিলেন। তাফসিরে ইবনে কাসির ও তাফসিরে ইবনে মাঝারি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে এই তাফসিরগুলার থেকে আমরা জানতে পারলাম, 100% বুঝতে পারলাম যে আল্লাহর রাসূল এই আয়াত থেকে 81তম দিন তথা দশম বর্ষের 9 জিলহজ তারিখে থেকে এই 81তম দিন যদি আমরা গণনা করি, তাহলে আল্লাহর রাসূলের ওফাত দিবসটা আমাদের মাঝে সুস্পষ্ট হয়ে যাবে। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, চন্দ্রবর্ষের হিসাব অনুসারে আরবি মাস হয় 29 এবং 30। দশম হিজরির অর্থাৎ দশম বর্ষের 9 জিলহজ, ওই বছরের ওই মাসটা ছিল 29। তাহলে পরের মাসটা কি হবে? মহরম হবে 30 এবং পরের মাস সফর, সফর হবে 29। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আসুন তাহলে একটু তারিখ গণনা করি। তাহলে জিলহজ মাসের 9 তারিখ ভাষণ দিয়েছিলেন, আর 9 তারিখ ও মাস যদি 29 হয় তাহলে বাকি দিন থাকে 21 দিন। তাহলে জিলহজ মাসের বাকি হলো 21 দিন, আর মহরম মাস পরের মাস 30 দিন, তাহলে 21 আর 30 হলো 51 দিন। পরের মাস সফর, সফর মাস অবশ্যই 29 হবে, তাহলে 29 দিন। তাহলে 51 দিন আর 29 দিন হলো 80 দিন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আর একদিনের বাকি থাকে পহেলা রবিউল আউয়াল। তাহলে 21, 30, 29, 21, 29, 51 আর 30 মিলে হলো 80, আর একদিনের বাকি থাকে সেটা হলো পহেলা রবিউল আউয়াল। তাহলে আমরা নিঃসন্দেহে বলতে পারি আল্লাহর রাসূল পহেলা রবিউল আউয়াল ওফাত লাভ করেন, এতে কোনো সন্দেহ নেই। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আমি আপনাদেরকে আরো একটা দলিল দিচ্ছি, সেটা হলো হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন সাহান্যে তিনি বেশ কিছুদিন অসুস্থ ছিলেন। আল্লাহর রাসূল যখন দুনিয়া ছেড়ে চলে যাবেন তখন উনি বেশ কিছুদিন অসুস্থ অবস্থায় ছিলেন। তবে ওফাতের 5 দিন পূর্বে তিনি হঠাৎ একদিন সুস্থ হয়ে যান। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে আল্লাহর রাসূল অসুস্থ হয়ে ওফাতের 5 দিন আগে উনি হঠাৎ সুস্থ হয়ে যান এবং সাহাবাদেরকে নিয়ে আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশারের নামাজ জামাতে আদায় করেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে ওই দিনটি ছিল সফর মাসের 25 তারিখ, রোজ বুধবার। আর এই সফর মাসের 25 তারিখ রোজ বুধবার, যেহেতু আল্লাহর রাসূল পরবর্তী বুধবার আর পান নাই, তাই এই বুধবারকে আখিরি চার সোমবার বলা হয়। আর মুসলিম জাহানের জন্য এই আখিরি চাহার সোমবার একটি দিবস পালন করা হয়ে থাকে, যে দিনটি সরকারি ছুটি ঘোষণা করা হয়, অর্থাৎ আখিরি চাহার সোমবার, সফর মাসের 25 তারিখ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ বুধবার, উনি আর পরবর্তী বুধবার পাননি। তাহলে ওই দিন থেকে পঞ্চম দিনে আল্লাহ রাসূল ওফাত লাভ করেন। তাহলে বুধবার থেকে পঞ্চম দিন কয় দিন হয়? 5 দিন। তাহলে ওই মাসটি ছিল 29। আসুন একটু গণি, 25 তারিখের পর 26, 27, 28, 29, 4 দিন। আর একদিন বাকি থাকে 5 দিনের, সেটা হলো পহেলা রবিউল আউয়াল। এবার বুধবার থেকে আমরা সবাই জানি আল্লাহর রাসূল রোজ সোমবার জন্মগ্রহণ করেন এবং সোমবার ওফাত লাভ করেন। তাহলে সোমবারের পরে কিংবা আগে বলার কোনো সুযোগ নাই। তাহলে বুধবার থেকে সোমবার 5 দিন গণনা করি, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, এই হলো পঞ্চম দিন সোমবার। তাহলে বুধবারের পর থেকে বৃহস্পতিবার থেকে সোমবার পর্যন্ত 5 দিন, আর 26 তারিখ থেকে 29 তারিখ হলো 4 দিন, আর পহেলা রবিউল আউয়াল নিয়ে হলো 5 দিন। এই হলো পহেলা রবিউল আউয়াল আল্লাহ রাসূল ওফাত লাভ করেন। যেহেতু পরের বুধবার উনি পান নাই, তাহলে আখিরি চাহার সোমবার আর বলা হতো না যদি উনি পরের বুধবার পাইতেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে সোমবার হলো পহেলা রবিউল আউয়াল, রোজ সোমবার আল্লাহর রাসূল ওফাত লাভ করেন, যেটা পহেলা রবিউল আউয়াল। উনি যদি আরেকটা সোমবার পাইতেন তাহলে 1 তারিখের সাথে আরো 8 দিন যোগ হতো, তাহলে কত হতো? 9 তারিখ।
আরো একটা সোমবার যোগ হলে হবে 16 থেকে 17 তারিখ, 12 তারিখ বলার কোনো উপায় নেই। তাহলে এই মুসলিম জাহান এতদিন ভুল জেনে এসেছে যে আল্লাহর রাসূল 12ই রবিউল আউয়াল এবং 12ই রবিউল ওফাত লাভ করেছেন। আমি আপনাদেরকে এই ডকুমেন্টেশনের মাধ্যমে, এই দলিল দস্তাবেজের মাধ্যমে প্রমাণ করলাম যে আল্লাহর রাসূল পহেলা রবিউল আউয়াল ওফাত লাভ করেন এবং 12ই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেন। দুইটা দুই দিনে, আর একই দিনে আমরা কেউ বলবো না। আমার শান্তিকামী মুক্তিকামী ভাই ও বোনেরা, এই একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মহামানব, শ্রেষ্ঠ মহান সংস্কারক রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ্য উত্তরসূরি প্রতিশ্রুতি ইমাম মাওলা মাহাদি আমার মহান মুর্শিদ সুফি সম্রাট হযরত মাহবুবে খোদা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাই, উনি অসংখ্য সংস্কার করেন, এর ভিতর এটি একটি সংস্কার। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঠিক জানা, মানা, ভালোবাসার নামই হয়েছে ইমান। তাই তার জন্মদিন, ওফাত দিন দুইটা দুই দিন, একই দিন নয়। এ সত্যতা উনি জগৎবাসীর কাছে, জাতির কাছে তুলে ধরলেন। এ 1500 বৎসর পর অসংখ্য আউলিয়া কেরাম, পীর মাশায়েখ, অনেক আলেম ওলামাগণ, মুফতি, মুফাসসির, মুহাদ্দিস, মসজিদ, মক্তব, মাদ্রাসার অভাব নেই। কোনো আলেম আল ওলামা পীর মাশায়েখের চোখে এই সত্যতা প্রকাশ পায়নি। আসলে বাংলায় একটা প্রবাদ আছে, যার কাজ তারে সাজে, অন্যে গেলে লাঠি বাজে। উনি যে আল্লাহর শ্রেষ্ঠ বন্ধু, মহান সংস্কারক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যি সুযোগ্য উত্তরসূরি, তাই তো তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সত্যতা জাতির কাছে তুলে ধরলেন। আমার শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, সমালোচনা নয়, আসুন তার এই সংস্কারকে আমরা সকলে মেনে নিয়ে সঠিক জেনে সেটা মানি এবং পালন করি। তাতেই রহিয়াছে শান্তি, তাতেই রহিয়াছে মুক্তি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে আমরা আর 12ই রবিউল আউয়াল জন্ম, 12ই রবিউল আউয়াল ওফাত এ কথা আর বলবো না। আসুন আমার এই ভিডিওটি সাথে থাকার জন্যে, আমার আরো ভিডিও আপনারা পাওয়ার জন্য, আমার ভিডিওর সাথে থাকার জন্য, আমার এই অনুষ্ঠানের সাথে আপনারা থাকার জন্য, যারা এখনো সাবস্ক্রাইব করেননি আপনারা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকবেন। আর আমার এই আলোচনা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনারা আমাকে লাইক দিবেন এবং আপনার আশেপাশে আপনার বন্ধু মহল, বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করার মাধ্যমে এই দ্বীনি শিক্ষা, এলমে তাসাউফের শিক্ষা আপনাদের মাধ্যমে বিশ্বের ঘরে ঘরে পৌঁছে দিতে চাই। আর আমরা সবাই মুহাম্মদ ইসলামের শামিল হই। মুহাম্মদ ইসলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ইসলাম।
একটা হলো সোনার মদিনা। সারা এই পৃথিবীতে দুটি দেশ সোনার দেশ, একটা হলো সোনার মদিনা, আরেকটা হলো সোনার বাংলা। এই সোনার মদিনার সাথে সোনার বাংলার একটা নিবিড় সম্পর্ক রহিয়াছে। আমি আপনাদের মাঝে আরো বিস্তারিত সামনে আলোচনা করব। জ্ঞানী যারা বুঝে তারা শুধু শুধু ইশারায়, অজ্ঞানীরে বুঝাইতে পারে কে কথায়। আসুন আমরা মোহাম্মদ ইসলামের সামিল হয়ে আত্মশুদ্ধি লাভ করি, কালবে প্রভুর নামের জিকির জারি করি, আর একাগ্র চিত্তে সলাত কায়েম করি, ইবাদত বন্দিগি করি, আশেক রাসূল হয়ে যেন আমরা মৃত্যু লাভ করতে পারি। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।